तुम स्कूल में कॉलेज में पढ़ो कुछ नहीं नुकसान, स्कूल कॉलेज में पढ़ो कुछ नहीं नुकसान, इस्लाम की तमाम हुदूद जब करो फरमान, इस्लाम की तमाम हुदूद जब करो फरमान। स्कूल में पढ़ कर जब कुरान भूल गया, कॉलेज में पढ़ कर जब कुरान भूल गया, अफसोस आज़ाब ठिकाना है हाविया, अफसोस आज़ाब ठिकाना है हाविया। नस्तईनुहु व नस्तगफिरुहु व नु'मिनु बिही व नतवक्कलु अलैहि व नऊज़ु बिल्लाहि मिन शुरूरि अनफुसिना मन यहदिहिल्लाहु फला मुदिल्ल लहु व मन युद्लिलहु फला हादिया लहु। व नशहदु अल्ला इलाहा इल्लल्लाहु वहदहु ला शरीक लहु व नशहदु अन्ना सय्यिदना व सनदना व मौलाना मुहम्मद व मौलाना मुहम्मदन अब्दुहु व रसूलुहु। अम्मा बअद फ़अऊज़ु बिल्लाहि मिनश शैतानिर বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহাফিজুন। وقال النبي صلى الله عليه وعلى آله وسلم: طلب العلم فريضة على كل مسلم. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك من الشاهدين ومن الشاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لسان من لسان يفقهوا قولي. জিকির করি লা ইলাহা, আওয়াজ দিয়ে লা ইলাহা, জোরে লা ইলাহা। জিকির করতে মনে হয় কষ্ট হচ্ছে। জবান দিয়েছেন কে? আওয়াজ দিয়ে বলেন কে? ওই মালিকের জবান দেওয়া জবান দিয়ে কি জিকির করা যাবে? কষ্ট হবে? আওয়াজ দেয় না, কষ্ট হবে? কার কার কষ্ট হয় বলেন যে আমার কষ্ট হচ্ছে জিকির করতে? কারোই কষ্ট নাই? জিকির করতে পারবো তো ইনশাআল্লাহ। একটু উঁচু আওয়াজে, আরে যত জিকির করব জবান দিয়ে মালিকের নাম যত নেব, লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো মাবুদ কথা কয় না, নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া। এই কথাটা যখন আপনার আমার জবান দিয়ে বাইর হবে, বলেন আরশে আজিমের মালিক শুনবে কি শুনবে না? আওয়াজ দিয়ে বলেন, যদি শোনে তাহলে আওয়াজ দিয়ে বলেন লা ইলাহা, আওয়াজ দিয়ে লা ইলাহা। পিছনে যারা আছেন একটু সামনে আসলে কষ্ট হবে, একটু সামনে আসেন, তাহলে আওয়াজটাও সুন্দর লাগবে, ওয়াজ শুনতেও ভালো লাগবে। একটু সামনে আসেন, জিকির করে লা ইলাহা, লা ইলাহা, জোরে লা ইলাহা, আওয়াজ দিয়ে লা ইলাহা, আর জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, বঙ্গবন্ধু হাফিজিয়া মাদ্রাসার বার্ষিক ওয়াজ দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, যাদের মাতার মুকুট রাসাতুল আম্বিয়া হযরত উলামায়ে কিরাম, দূর দূরান্ত থেকে আগত আল্লাহ তাআলার আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিন আযম, কলিজার টুকরো যুবক বন্ধুগণ, স্নেহের কচিকাঁচা ভাইয়েরা, পর্দার আড়ালে আমার সতী সাধবী সর্বে গুণে গুণান্বিতা আমার শিক্ষিতা মা ও বোনেরা, সবার প্রতি আমার আন্তরিক মোবারকবাদ। সর্বপ্রথম হয় মহান সুবহানাহু ওয়া তাআলার দরবারে কালিমাতুর শুকর আদায় করছি, যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিভিন্ন কাজ থেকে ফারিগ করে রব্বুল ইজ্জাত আপনাকে আমাকে ভালোবেসে মহাব্বত করে আপনাকে আমাকে জান্নাতের সামিয়ানার নিচে জান্নাতের প্যান্ডেলের ভিতরে বসার জন্য আসার জন্য তৌফিক দিয়েছেন। ওই মহান মনিবের দরবারে কালিমাতুর শুকর আদায় করছি। সকলে বলছি আলহামদুলিল্লাহ। আওয়াজ দিয়ে বলুন আলহামদুলিল্লাহ।
লক্ষ কোটি দরুদ সালাম সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুরসালিন, যেনাকে সৃষ্টি না করলে আসমান জমিন পাহাড় পর্বত কিছু সৃষ্টি করতেন না, সাইয়্যিদুল নবীল মুরসালিন সাইয়্যিদুস সাকালাইন ইমামুল মুরসালিন, যিনি আপনার আমার নেতা, যিনি আপনার আমার সরদার, যিনি আপনার আমার হাবিব, যিনি আপনার আমার নেতা, যিনি আপনাকে আমাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবেন, যেনার সুপারিশ আপনার আমার জন্য প্রয়োজন হবে, যেনার সুপারিশ আপনার আমার কবরে হবে, যেনার সুপারিশ আপনার আমার হাসরে হবে, যেনার সুপারিশ আপনার আমার ফুলসিদা ফুলসিরাতে হবে, যেনার সুপারিশ দুনিয়ার ভিতরে আপনি আমি যত আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত মোতাবেক জিন্দেগি যাপন করতে পারবো, সাড়ে তিন হাত বটির নিচে সাড়ে তিন হাত বটির ভিতরে সিটিং করতে পারবো, ওই মহান মানবতার মানবতার মুক্তির দিশারি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা সবাই কেমন আছেন? আওয়াজ দিয়ে বলুন কেমন আছেন? আলহামদুলিল্লাহ। এই যে আপনি আমি এখানে জান্নাতের প্যান্ডেলের ভিতরে আসতে পারছি, এই জন্য খুশি না বেজার? আওয়াজ দিয়ে বলেন খুশি না বেজার? যদি খুশি হয়ে থাকি মুসলমানের আওয়াজে আবার একটা চিৎকার করে বলুন আলহামদুলিল্লাহ। এই আওয়াজ দিয়ে কি হবে? এতগুলা মানুষ, সবগুলো তো মনে হচ্ছে যে যুবক মানুষ, এই আওয়াজ যদি থাকে আপনার আমার মার খাইতে আর দেরি লাগবে না, ঠিক না বেঠিক? দেখেন ফিলিস্তিনের দিকে তাকায়া দেখেন, মুসলমানদের উপর স্টিম রোলার চালানো হচ্ছে। বার্মার দিকে তাকায়া দেখেন, মাননীয় প্রধানমন্ত্রী লক্ষ লক্ষ মানুষকে জায়গা দিয়েছেন, আবার আসার জন্য প্রস্তুত হয়েছেন, কিন্তু আর নেওয়া হবে? তাদের যে রকম মার চলছে, ধৈর্য ধরেন, আওয়াজ যত দিবেন না, বিড়ালের মতন চুপ করে থাকবেন। খোদার কসম করে বলছি, ফিলিস্তিনের ভিতরে যে এরকম মুসলমান মার খাইতেছে, বার্মার ভিতরে যে এরকম মুসলমান মার খাইতেছে, বাংলার জমিনে আপনি আমি যদি কোরআনের কথায় যদি জোরে না বলি, হক কথা যদি জোরে আওয়াজ দ্বারা বলতে পারি, খোদার কসম করে বলছি মুসলমান আপনার আমার উপর স্টেজে মোরাম আসবে, কথা বলেন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলেন ঠিক না বেঠে? এই জন্য আপনাদেরকে আমি বলতে চাচ্ছি, শুকরে আদায় করলাম কার? আওয়াজ দিয়ে বলুন কার? এই শুকর আদায় করলে নিয়ামত বাড়ে না কমে? আওয়াজ দিয়ে বলুন নিয়ামত বাড়ে না কমে? ওই নিয়ামত যদি বাড়াইতে চান আবারও বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহর আওয়াজ এত কম। আল্লাহ তাআলা বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি আমার নিয়ামত পাইলো, আমার নিয়ামত পাওয়ার পর, আমি আল্লাহর নিয়ামত খাওয়ার পর, নিয়ামত পাওয়ার পর যেই বান্দা আমার শুকরিয়া আদায় করলো, যেই বান্দা আমার নিয়ামত পাওয়ার পর আলহামদুলিল্লাহ জবানটা দিয়ে বাহির করলো, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ও বান্দা, আমি আল্লাহ তোমার নিয়ামতের ভিতর আমি আরো বাড়াইয়া দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। দেবেন কে? দেয় কে? এই যে গত বছর দেখলেন, এই এই বছরই তো বন্যায় একবারে সমস্ত ধান ডুবে চলে গেল, গেছে নাকি না যায় নাই? সমস্ত ধান চলে গেল, মনে হচ্ছে আর ধান হবে না। এই যে কি হবে, সব মনে হয় পাতার হয়ে যাবে, ধান নষ্ট হয়ে যাবে। কিন্তু দেনিয়ালা মালিক একজন তো তিনি আছেন, বান্দার দিকে সব সময় তাকাইয়াই থাকে। দেখেন, একটা মানুষ যদি ওই মালিকের যদি গোলামি না করে, ওই মালিকের কুদরতি পায়ে সিজদা যদি না দেয়, ওই মালিকের কদমে যদি সিজদা না ঠেকায়, ওই মালিকের জন্য যদি কদম যদি না ঠেকায়, ওই মালিকের যদি ইবাদত না করে, বলেন তো ওই নাফরমান বান্দার জমির ভিতরে ধান কম দিছে নাকি? ধান কম দিবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন একটাই হিন্দুর জমির ভিতরে যত পরিমাণ ধান দেয়, একটা মুসলমানের জমিতে তত পরিমাণ ধান দেয়। একটা বেদিন ইহুদি খ্রিস্টানের জমিতে যে পরিমাণ ধান দেয়, ওই একটা মুসলমানের জমিতে ওই পরিমাণে ধান দেয়। একটা বেঈমান যেই ব্যক্তি আল্লাহর নাফরমানি করে, আল্লাহর গোলামি করে না, আল্লাহর দাসত্ব করে না, ওই ব্যক্তির জমিনের ভিতরে দেখবে আরো বেশি ফলন হয়ে গিয়েছে। এক বিঘা জমিনের ভিতরে আমি নামাজ পড়ি, আমি রোজা করি, আমি হজ করি, আমি যাকাত দেই, আমি সত্যভাবে চলি, দেখবেন আমার জমির ভিতরে যদি পঞ্চাশ মণ হয়ে থাকে, অন্য জমিওয়ালা সে নামাজও পড়ে না, সুদের ভিতরে আছে, ঘুষের ভিতরে আছে, মানুষের টাউট বাটপাড়ির ভিতরেও আছে, সিটারির ভিতরেও আছে, বাটপাড়ির ভিতরেও আছে, জেনার ভিতরেও আছে, নারীবাজির ভিতরেও আছে, ওই যে মদ জুয়া তার ভিতরেও আছে। কিন্তু ওই মানুষটার দেখবেন জমির ভিতরে ষাট মণ আল্লাহ পাক ধান দিয়েছেন। কথা কোন ঠিক কিনা?
এই জন্য আপনি আমি যখন নিয়ামতের শুকর আদায় করব, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা, ও বান্দা, তুমি যখন আমার নিয়ামত পাবার পর বান্দা তুমি যখন আমার শুকরিয়া আদায় করবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার নিয়ামতের ভিতর আমি আল্লাহ আরো বরকত দিয়ে দিব। জোরে কোন সুবহানাল্লাহ। কাদের কুদরত দারি বরকামান আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার বহর হালে তুহি মেরা নিগাহদার। একটা বেনামাজির জমির ভিতরে যত পরিমাণ ধান দেয়, একটা বেনামাজির জমির ভিতরে যত পরিমাণ ফসল দেয়, একটা নামাজির ভিতরেও কিন্তু তত পরিমাণ ফসল দেয়। কেননা আপনার আমার মালিক, আপনার আমার রব আপনাকে আমাকে কত আদর করে মহাব্বত করে দুনিয়ার ভেতর প্রেরণ করেছেন, কত আদর যত্ন করে বানাইছেন। আপনাকে আমাকে যখন দুনিয়ার ভিতর পাঠায়, ওই সময় ফেরেশতারা বারবার বারবার।